মাত্র 4-5 বছরের ভিতরে এত সুন্দর একটা এরিয়া করেছে কাতার, পুরো ইউরোপ আমেরিকার মতো। আমি মনে করি আমেরিকার চেয়ে কম সুন্দর না এটা।
শহরের
এটা ইতালির যে ভেনিস শহর আছে, সেই ভেনিস শহরের আদলে কিন্তু এটা করা হয়েছে।
ভেনিস শহর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কাতার সাগর কেটে দেখেন কি বানিয়েছে, মানে মনে হচ্ছে ইউরোপ। আমার পিছনে যে বিল্ডিং গুলো এরকম শত শত বলে মনে হয় ভুল হবে, আমি হাজার হাজার বলতে পারি, এরকম হাজার হাজার বিল্ডিং এখানে আছে, ইউরোপিয়ান সিস্টেম। আর এখানে এই যে দেখেন, কিন্তু সাগরের সাথে ডাইরেক্ট অ্যাডজাস্ট হয়েছে এই জায়গাটা। তো খুবই ভালো লাগছে। আমরা এসেছিলাম মূলত এখানে স্পিড বোট দিয়ে সাগরে যেতে, আরব সাগর পাড়ি দেব নাইকো আমার তরি, সেই আরব সাগরের ফিল্ডটা নেওয়ার জন্য এসেছিলাম। আমার সাথে আছেন, আমার কাছকে নিয়ে এসেছেন আমাদের প্রিয় জুনায়েদ ভাই। ভাই একটু আসেন। আমাদের প্রিয় জুনায়েদ ভাই নিয়ে এসেছেন। তো জুনায়েদ ভাই, এই জায়গাটার নাম কি মূলত? হ্যাঁ,
The pearl city.
দ্যা পাল সিটি। আপনারা যদি আসেন এই দ্য পাল সিটিতে, তো জুনায়েদ ভাই এখানে কি মনে করেন আমাদের বাংলাদেশে অনেক শিল্পপতিরা আছে, আমাদের কথা না বলি, তারা কি চাইলে কি এখান থেকে ফ্ল্যাট কিনতে পারবে?
জি, এখান থেকে একজন আমাদের বাংলাদেশে যে একজন ফ্ল্যাট নিয়েছে।
ও, বাংলাদেশের লোক এখানে ফ্ল্যাট নিয়েছে, এটা মানে ভালো।
ওনার নাম সিভিল ইঞ্জিনিয়ার,
তবে কথা হচ্ছে যে কোটি কোটি টাকার ব্যাপার আছে অবশ্যই।
সিভিল ইঞ্জিনিয়ার।
তবে ফ্ল্যাট যে নেওয়া যাচ্ছে এটাই একটা বড় ব্যাপার। ফ্ল্যাট দিচ্ছে, ফ্ল্যাট বিক্রি হচ্ছে, এটা একটা সময় হয়তো নিয়ম ছিল না, তাই না? এখানে হয়। তো এই জায়গাটা আসলে খুবই চমৎকার ছিল, তাই আপনাদেরকে দেখানো। সুন্দর সুন্দর জায়গাগুলো মাঝে মধ্যে ইউটিউবে ফেসবুকে ঘুরেন তো, আল্লাহ সৃষ্টি দেখাটা দরকার। আর দুনিয়াতে মাঝে মধ্যে সুন্দর সৃষ্টি দেখে মনে করি যেগুলো তো মানুষের বানানো, আর জান্নাত যেটা কোনোদিন কোনো চোখ দেখে নাই, কোনো কান শোনে নাই, কোনো অন্তর কল্পনা করে নাই, সেই জান্নাত কত সুন্দর হবে। শুধু অনুভব করি, অনুভব করি। সুবহানাল্লাহ,
এটা এই সিটিটা আছে না, এই যে সিটিটা, এটা শুধু ওয়ার্ল্ড কাপের 4-5 বছর আগে এটা ছিল আপনার বন বা সাগর ছিল। তারপর 4-5 বছরের মধ্যে পুরো সিটিটাই নতুন বানানো হয়েছে এবং এটা হচ্ছে ইতালির ভেনিস শহরের আদলে বানানো আর কি শহরটা।
সুবহানাল্লাহ বান্দি, আজীব।
এটা পুরোটা সাগর ছিল।
মাত্র 4-5 বছরের ভিতরে এত সুন্দর একটা এরিয়া করেছে কাতার, পুরো ইউরোপ আমেরিকার মতো। আমি মনে করি আমেরিকার চেয়ে কম সুন্দর না এটা।
শহরের
এটা ইতালির যে ভেনিস শহর আছে, সেই ভেনিস শহরের আদলে কিন্তু এটা করা হয়েছে।
ভেনিস শহর।
আপনি একটু দেখেন, এই যে আমাদের তোহা ভাই আছে আমাদের সাথে, তোহা ভাই ঘুরে ঘুরে দেখাচ্ছে মাশাআল্লাহ। তো এই জায়গাটা আমরা একটু দূরে এসেছি, একটু যদি দেখাতেন তোহা ভাই পুরোটা। হ্যাঁ, তো যাই হোক, আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম যে কাতারে এই সুন্দর জায়গাটি মাত্র 4-5 বছরের ভিতরে এত সুন্দর করে সাজিয়েছে, সাগর কেটে, সাগরের উপরে। মানে কাতার একবার ছোট্ট একটি দেশ, আপনি চাইলে কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় আপনি খুব অল্প সময়ের ভিতরে ঘুরে শেষ করতে পারবেন। তবে কথা হচ্ছে এত ছোট্ট একটি দেশ, এত সুন্দর সুন্দর পরিপাটি, যে আমি কাতারে এসে শুনেছি আমাদের একজন শায়েখ বলেছেন, কোনোদিন 26 বছর ধরে উনি কাতারে আছেন, কোনোদিন দুইজন কাতারিকে একসাথে কোনোদিন ঝগড়া করতে দেখে নাই। আসলে এটা কিভাবে পসিবল? আসলে নিয়ম আইন কানুন ঠিক থাকলে কিন্তু এগুলো পসিবল হয়।
ওদের ভিতরে একটা সৎ ওদের ভিতরে একটা সৎ চিন্তা।
কাতার যে এত সুন্দর, এটা কিভাবে পসিবল? একটু মানে আপনি একটু যদি বলেন জুনায়েদ ভাই।
এটা আমাদের কাতারের যে শেখ শেখ তামিম, ওনার একটা সৎ ইচ্ছা এবং ওনার একটা সুন্দর ইচ্ছা যে উনি দেশটাকে সুন্দর করে সাজাবে। সৎ ইচ্ছা যদি বলবো শুধু সৎ ইচ্ছাটা, সৎ ইচ্ছাটা,
সৎ ইচ্ছা এবং একজন রাষ্ট্রনায়ক, একজন প্রধানমন্ত্রী যদি সৎ থাকেন তাহলে কিন্তু এটা পসিবল।
সৎ।
যাই হোক, আমরা কাতারে এসেছিলাম, আপনাকে দেখালাম। আল্লাহ যেন আমাদের বাংলাদেশকে ভালো রাখেন। সবাই দোয়া করুন আমাদের জন্য, প্রবাসী ভাইদের জন্য সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।